তুমি বলো, তোমার বিবাহিত জীবন কেমন চলছে?
ভালোই, খুবই ভালো। আর তুমি থাকলে হয়তো আরও ভালো হতো। আমার স্বামী খুবই ভালো মানুষ, খুব ভালোবাসে আমায়, ভালোই আছি।
আচ্ছা, তারপর?
সে খুব ভালোবাসে আমায়, আর আমার প্রতিটা আবদার মেটানোর চেষ্টা করে। আমার ছোট ছোট ইচ্ছেগুলো সে পূরণ করার চেষ্টা করে। খুব ভালোবাসে আমায়। হ্যাঁ, হয়তো একটু সময় কম দেয়, পাশে থাকতে পারে না সব সময়, কিন্তু খুব ভালোবাসে।
কি করে তোমার স্বামী?
আমার স্বামী এই তো খুব ভালো একটা জব করে, জানো তো, 50,000 টাকা মাইনে পায়।
কত?
50,000 টাকা।
একটা কথা বলি?
হুম।
তুমি যে আমাকে বিয়ে করতে যাচ্ছ, আমার কিন্তু ভাই সংসারে তেল আনতে পান্তা ফুরায়।
তো কি হয়েছে?
যা জুটবে সেটা দিয়ে সংসার চালাতে হবে।
আচ্ছা, তোমার আমাকে কি মনে হয়? না মানে কি মনে হয়, আমি তোমার টাকা পয়সা দেখে তোমার ভালোবাসছি?
আরে সেটা বলিনি।
না, তুমি কথাটা কি বললে? এই মোমেন্টে এই কথাটা কোথা থেকে আসছে? আর তোমার যদি মনেই হয় যে আমি তোমার টাকা দেখে ভালোবাসছি, তাহলে আমি এখানে কেন? আমি অন্য কোথাও যেতে পারতাম। আর শোনো, আমি তোমার টাকা পয়সা দেখে না, আমি তোমার মন দেখে, তোমাকে দেখে তোমাকে ভালোবাসি। এরকম কথা আর কখনো প্লিজ বলো না। আচ্ছা, এবার কি এটা ফেলা যায় না?
জানো, মুখ দিয়ে মানুষকে অনেক কিছুই বলা যায়, কিন্তু back to reality is too different.
মানে?
মানে তুমি বুঝবে না। তুমি যদি বুঝতে তাহলে তুমি আজকে আমারই হতে। আচ্ছা ছাড়ো, বলো বিয়ের দিনটা তোমার কেমন কাটলো?
আমার কথা ছাড়ো, তোমার দিনটা কেমন কেটেছিল?
খুবই ভালো, এতটাই ভালো যে I can't explain. সেদিন সারাদিন তোমাকে ফোন করেছিলাম, জানো? জানবে কেমন করে? ফোন নাম্বারটাই তো ব্ল্যাকলিস্ট ছিল। যাই হোক, তোমাকে ফোনে পাইনি, সারাদিন ফোন করেছিলাম। তারপর ঘরে একা ছিলাম, বন্ধু বান্ধবরা আসলো, অনেকেই অনেক কথা বললো, যেটা বন্ধুদের মধ্যে হয়। ওরা বোঝাইলো, ওরা বললো যে যাওয়ার সে যাবেই, আর যে থাকার, হাজারো বিপদ আসলেও সে পাশে থাকবে।
কিন্তু মনটা কিছুতেই মানছিল না। তারপর বন্ধু বান্ধবরা মদ নিয়ে আসলো, এক প্যাক, দু প্যাক, তিন প্যাক, এভাবে যে ক প্যাক খেলাম আমি নিজেও জানি না। মদ খেতে খেতে সেন্সলেস হয়ে গেছিলাম। তারপর দিন যখন টের পাই, মাথা ঝিমঝিম করছিল, মানে কিছু ভালো লাগছিল না। তারপর থেকে ওই মদ, বিড়ি, সিগারেট আর নেশাই বন্ধ হয়ে গেছিল। এতটাই নেশা করছিলাম, মাঝে মাঝে সেন্সলেস হয়ে গেছিলাম। মাথায় শুধু একটা জিনিসই ঘুরপাক খাচ্ছিল, যাকে ভালোবাসলাম তাকেও পেলাম না, এত কষ্ট করে পড়াশোনা করলাম, জীবনে একটা চাকরি পেলাম না।
তারপর?